আনে খালি মেয়ের বাড়ির থেকে, বুঝছেন, মেয়েটা নিয়ে খালি কাজে বসতে যাবেন, ভাড়া যা লাগে তাই দিব। আচ্ছা 5000 দিব জান, আর না করবেন না, না করবেন না, না করবেন না, 5000 টাকা দিব, খুশি।
বুঝছো? না না না, আমি আমি ওরকম নাই। না না,
रुको जरा, सबर करो।
এই যে ছোট ভাই বাইর থেকে মেয়ে ভাই করে নিয়ে বিয়ে করবো, একটা অটো আলার পার্সোনাল টিপ দেন লাগবো, সেই জন্য দেখি অটো আলার রাজি হয় কিনা। চলুন দেখতে থাকুন, মজার একটা প্র্যাঙ্ক হবে। কারণ একটু মানে কোন গাড়ি চালান?
এটাই এটাই।
হ্যাঁ, একটা টিপ দেবেন, পার্সোনাল টিপ।
হুম, হুম।
এই পোলাটা একটা মেয়ের পছন্দ করে, বুঝছেন, মেয়েটা বাড়িতে বাইক নিয়ে বিয়ে করবো, আনে খালি মেয়ের বাড়ির থেকে, বুঝছেন, মেয়েটা নিয়ে খালি কাজে বসতে যাবেন, ভাড়া যা লাগে তাই দিব।
না না
কে ভাড়া যা লাগে তাই দিব, বিয়ে তো বসছে, একটু একটু এই টিপটা দিন গে।
না না না, আমি ওরকম না।
কে ভয় পাই? আমরা আছি তো, আমরা তো কাজে বসে দাঁড়াই থাকবো। শুনুন, আমরা কাজে বসে দাঁড়াই থাকবো, মানে খালি মেয়ের বাড়ি থেকে তুলে নিয়ে খালি যাবেন গে। হ্যাঁ, ভাড়া 2000 টাকা দেবো।
না, আমি ওরকম না। 2000 কি 5000 কি? বুঝছো?
আচ্ছা 5000 দেবেন, আর না করবেন না, না করবেন না, না করবেন না, 5000 টাকা দেবো, খুশি হয়েছে না?
না না না, আমি আমি ওরকম নাই। না না, আমি ওরকম নাই।
না না না, 5000 দিব, আনে 5000 দিয়েছেন, 5000 দিব।
না না না, ওরকম না না না
ওঠ ওঠ তুই ওঠ, যান তাহলে ঘুরেন।
না,
হ্যাঁ না, খালি এক টাকা ড্রাইভার খালি আনে না, হোটেল কি মেয়ের চাচারা হয়েছে একটু গুন্ডা টাইপের, বুঝছেন, কইছে যে যদি পায় মানে অটোলা মটোলা যারে পাবো, যার মানে বাচ্চা নেওয়ার সময় ফেসে হারাই দিব, এই দায়িত্ব আমরা নেব না, ভাড়া নিয়ে দেবো, আমরা কাজে বসে দাঁড়াই থাকবো, 5000 টাকা দিয়ে দেবো, ঠিক আছে? রাস্তায় গেলে ওটা আমরা দেখবো না, ওই ড্রাইভার নেব না, আনে খালি ড্রাইভারটা না নেবো।
আমি ওরকম নাই।
ওই যে উঠছে, চাচারা ভালো, ঘুরেন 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 ঘুরেন, এই যে মধ্যে খালি যে নইলা থেকে কাজে বসে নেবেন, নেন ঘুরেন ঘুরেন ঘুরেন, যান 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 যান, না না, এটা কথা বলে এই ক্ষেত্রে দিয়ে দে, এটা কথা বলে।
না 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 না, আমি ওরকম না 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 না।